আমার পছন্দের পারিজাতকে জন্মদিনের আদুরে শুভেচ্ছা আদৃতের। প্রসেনজিৎ সহ আর কে কে এসেছিলেন বার্থডে পার্টিতে? একত্রিশে মে পারিজাত চৌধুরীর জন্মদিন ছিল, অর্থাৎ মিত্তিবাড়ির বৌমা জোনাকির বার্থডে। এই বছর আঠেরো বছরে পা দিয়েছেন নায়িকা। আর সেই উপলক্ষে এদিন তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন অভিনেতা আদৃত রায়। আদুরে বার্তায় কী লিখলেন অভিনেতা? এদিন পারিজাত চৌধুরীর সঙ্গে একটি ছবি পোস্ট করেন আদৃত। অভিনেত্রীর বার্থডে পার্টিতে তোলা ছবিতে দেখা যাচ্ছে আদৃত রায়ের পরনে কালো শার্ট এবং জিন্স। অন্যদিকে পারিজাত একটি ফ্লোয়ার প্রিন্টের গাউন পরেছিলেন। এই দিন ছবিটি পোস্ট করে আদৃত রায় লেখেন, শুভ জন্মদিন আমার পছন্দের মানুষ, অনেক অনেক ভালোবাসা। প্রসঙ্গত, এদিন আদৃত রায় একা নন, তার স্ত্রী কৌশাম্বীকেও উপস্থিত থাকতে দেখা যায় পারিজাত চৌধুরীর জন্মদিন অনুষ্ঠানে। অভিনেত্রী একটি সাদা রঙের কো আর ড্রেস পরতে দেখা যায়। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, পারিজাত চৌধুরীকে এর আগে দর্শকেরা ইন্দুবালা ভাতের হোটেলে দেখেছেন। তার অভিনয়ে মুগ্ধ বহু মানুষ। অন্যদিকে মিত্তিবাড়ির ধারাবাহিকের হাত ধরে বহুদিন ছোট পর্দায় ফেরেন আদৃত রায়। বর্তমানে তার ধারাবাহিকটি যে কেবল টিআরপি তালিকায় সেরা দর্শকের মধ্যে থাকে সেটাই নয়, দর্শকেদের দারুণ পছন্দ হয়েছে পারিজাত এবং আদৃতের এই জুটি এবং অনস্ক্রিন রসায়ন। এই দিন পারিজাতের জন্মদিন পার্টিতে হাজির ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দেখা যায় গায়ক পরিচালক অনিন্দ্য চট্টোপাধ্যায়কেও। আর মিত্তিবাড়ির বৌমা সাবালিকা হওয়ার উদযাপনে গোটা পরিবার না থাকলে তাই কখনো হয়?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।